হ্যালো আমার বন্ধুরা, আমি বিল্লু এসে গেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। এসো আমার সঙ্গে। জানো তো বন্ধুরা, বেলার বাচ্চাগুলো বেশ বড় হয়ে গেছে। ওরা এখন বাইরের খাবার একটু একটু খেতে শিখেছে। ওদের তো ঠান্ডা লেগে সর্দি কাশি হয়েছিল খুব। মিষ্টি দিদি ভাইয়ের আদরে আর ওষুধে ওরা এখন দিব্যি সেরে উঠেছে। আজ ওদের মেডিসিনের লাস্ট ডোজ, কারণ ওরা সেরে উঠেছে। এবার এসো দেখি টিকলু কি করছে। বাহ, বেশ তো, ও তো মিষ্টি দি ভাইয়ের কোলে চেপে আদর খাচ্ছে। জানো তো বন্ধুরা, আদরে আদরে ও বেশ দুষ্টু হয়ে উঠছে কিন্তু। কিন্তু জানো তো, ও এখনো সেরে ওঠেনি, সর্দি কাশিতে এখনো ভুগছে। খুব ঠান্ডা লেগে গেছে ওর। এই যে ওষুধ খাওয়ানো হচ্ছে ওকে, কিন্তু দেখো না ওষুধ খাবে না, এই যে চলে যাচ্ছে। আবার মিষ্টি দি ভাই ওকে ধরে এনে জোর করে ওষুধ খাইয়ে দিচ্ছে। এই যে দেখো এখানে জুলি বসে আছে, আর বেলাকে দেখো, ও বাচ্চাদের ছেড়ে কেমন বাইরে এসে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে এখানে রকি দাঁড়িয়ে আছে, মিষ্টি দি ভাইয়েরই অপেক্ষা করছে। ওর খুব খিদে পেয়েছে তো। খাবার চলে এসেছে, জুলি শানু দৌড়ে আসছে খেতে। এই যে জুলি খাওয়া শুরু করে দিয়েছে। বেলাও খাচ্ছে।
জুলি আর রকির খাওয়া হয়ে গেছে, বেলা এখনো খাচ্ছে। জানো তো বন্ধুরা, বেলা হলো একটা তোলাবাজ। এই যে এখন যে ও খাচ্ছে না, এটা হলো জুলির ভাগের কিছু অংশ। ও প্রত্যেক দিন তাই করে, নিজের খাওয়া তাড়াতাড়ি করে শেষ করে তারপরে হচ্ছে জুলি, রকি আর যাকে যাকে পায় তার তার কাছ থেকে এইভাবে তোলাবাজি করে। এদেরও খাওয়া হয়ে গেছে, এখন সবাই নিজের নিজের জায়গায় গিয়ে বিশ্রাম করবে। বন্ধুরা, এইমাত্র একটা খুব খারাপ খবর পেলাম। সিম্বা, লুসির ছেলেটা মারা গেছে। ওর পার্ভো হয়েছিল। বেশ কিছুদিন হয়ে গেল লুসির ওখানে আমার আর মিষ্টিদি ভাইয়ের যাওয়াই হয়নি। আর আজকে হঠাৎ এরকম একটা খবর পেলাম। লুসির অবস্থা খুব খারাপ। লুসি একদম ভেঙে পড়েছে, ও একদম খাওয়া দাওয়া করছে না। এই তো কিছুদিন আগে ওর ছেলেটা অ্যাক্সিডেন্টে মারা গেল, তখন সিম্বা কত ছোট। এখন এই সিম্বাও চলে গেল, এখন আর ওর কেউ থাকলো না। ওর জন্য সত্যি খুব চিন্তা হচ্ছে, কি যে হবে। মনটা খুব খারাপ হয়ে গেল, কিছু ভালো লাগছে না। আজ এ পর্যন্তই বন্ধুরা। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, বাই।